এবারে সারা দেশের খবরাখবর নিয়ে প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগে আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার অগ্রযাত্রায় যুক্ত হল সুপার হাই স্পিড ইন্টারনেট সংযোগ। উদ্বোধন করেন ইনস্টিটিউটের প্রিন্সিপাল প্রকৌশলী রাকিবুল্লাহ।
বরিশালে হয়ে গেল মার্কস অলরাউন্ডার প্রতিযোগিতার আঞ্চলিক পর্ব। বরিশাল জেলার গৌরনদী, আগৈলঝাড়া, উজিরপুর, বাবুগঞ্জ ও মেট্রোপলিটন বিমানবন্দর ও কাউনিয়া থানা এলাকায় প্রায় আড়াই হাজার শিক্ষার্থী এতে অংশ নেয়। মার্কস অলরাউন্ডার আঞ্চলিক, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে হচ্ছে। গান, নাচ, অভিনয়, চিত্রাঙ্কন, আবৃত্তি, গল্প বলা ও উপস্থিত বক্তৃতা এই বিষয়সমূহে অংশগ্রহণ করতে পারছেন শিক্ষার্থীরা। তিনটি গ্রুপের ছয়টি বিষয়ের প্রত্যেকটিতে সেরা তিনজন মোট চুয়ান্ন জন সেরা পারফর্মারের প্রত্যেকে পাবেন যথাক্রমে স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জ পদক। জাতীয় পর্যায়ে তিনটি গ্রুপের চ্যাম্পিয়নদের শিক্ষা প্রতিষ্ঠান পাবে একটি করে কম্পিউটার।
এখানে নাচ করতে এসেছি, আর মার্কস অলরাউন্ডার হলে আমার অনেক ভালো লাগবে, আমি কিছু করতে পারবো সামনে, কারণ আমার নাচ করতে অনেক ভালো লাগে।
আমার আত্মবিশ্বাস আছে অলরাউন্ডার হওয়ার।
আমার আশা আছে আমি একটা প্রাইজ নিয়ে বাসায় যাব।
বরিশালে নির্মাণাধীন সার কারখানার গোডাউন ও বিসিক শিল্পনগরীর বিভিন্ন কলকারখানা পরিদর্শন করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। তিনি বলেন, প্লট নিয়ে নির্ধারিত সময়ের মধ্যে যারা প্রতিষ্ঠান গড়বে না তাদের বাদ দিয়ে নতুন উদ্যোক্তাকে আনতে হবে। শিল্পাঞ্চলকে সচল রাখতে অবকাঠামোগত উন্নয়ন জরুরি, তাই বিদ্যুৎ, পানি, গ্যাস সহ মৌলিক সুবিধা নিশ্চিত করতে হবে। শনিবার দুপুরে বরিশাল নির্মাণাধীন সার কারখানার গোডাউন ও বিসিক শিল্পনগরীর বিভিন্ন কলকারখানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। উপদেষ্টার সাথে জেলা প্রশাসক মোহাম্মদ দেলাওয়ার হোসেন, বিসিকের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ নজরুল ইসলাম সহ বিসিক মালিক সমিতির নেতারা উপস্থিত ছিলেন।
জেনুইন শিল্প উদ্যোক্তা তাদের কীভাবে সাপোর্ট দেওয়া যায়, তাদেরকে ওয়ান স্টপ সার্ভিসের মধ্যে কীভাবে আনা যায়, এটার একটা প্রধান উপদেষ্টার অফিস থেকে চেষ্টা আছে, সেই একটা নির্দেশনাও আছে, সেটাকে আমরা উনাদের কাছ পর্যন্ত কীভাবে পৌঁছায় দিতে পারি। যাদের নির্ধারিত সময়ের মধ্যে প্রতিষ্ঠান গড়বেন না তাদেরকে বাদ দিয়ে যেন নতুন উদ্যোক্তাদেরকে আমরা জায়গা দিতে পারি। এই পর্যন্ত সময়ের মধ্যে অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করে যেটা দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে বিভিন্ন জায়গায়, তার মধ্যে বিসিকটাও আমাদের লক্ষ্য।